আগামী বাইশ তারিখে অযোধ্যার রাম মন্দির উদ্বোধন নিয়ে গোটা দেশ জুড়ে বিভিন্ন কর্মসূচি পালন করছে বিজেপি। শুধুমাত্র বিজেপি নয়, অন্যান্য হিন্দুত্ববাদী সংগঠনগুলো তারা বিভিন্ন পদ্ধতিতে পূজা অর্চনার মধ্য দিয়ে ওই দিনটিকে অন্যভাবে পালন করার প্রচার অভিযান চালাচ্ছে। আগামী বাইশে জানুয়ারি আসন্ন রাম মন্দির উদ্বোধন উপলক্ষে অকাল দিপাবলি পালন করছেন সনাতনী হিন্দু পরিবারের মহিলারা। নদিয়ার শান্তিপুরে আরএসএস মহিলা সদস্যদের উদ্যোগে তাদের দেওয়া হচ্ছে পাঁচটি করে মাটির প্রদীপ, কিছুটা তেল এবং সলতে। দীর্ঘ বহু বছরের প্রতীক্ষার পর অবশেষে নিজের জন্মভূমিতে ফিরতে চলেছেন শ্রীরামচন্দ্র। এই বিশ্বাসে উৎসাহ ও উদ্দীপনা ছড়িয়ে পড়েছে গোটা দেশ জুড়ে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরই আগামী বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার উদ্বোধন করা হবে অযোধ্যায় নবনির্মিত রাম মন্দিরের। সেই দিনেই হবে মন্দিরের গর্ভগৃহে প্রাণ প্রতিষ্ঠা রামলালার। এই বিশেষ দিনে সব দেশবাসীকে নিজের নিজের বাড়িতে প্রদীপ জ্বালাতে অনুরোধ করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ধর্মীয় বিশ্বাস অনুসারে এত বছর পরে আবার রাম ফিরছেন অযোধ্যায়, তাকে স্বাগত জানাতে তাই বাইশে জানুয়ারি প্রদীপের আলোয় সেজে উঠবে অযোধ্যা। সবাই নিজের বাড়ি ও মন্দির আলোর মালায় সাজাবেন। রাম জন্মভূমি অযোধ্যার পাশাপাশি গোটা দেশেই এদিন প্রদীপ জ্বালাতে অনুরোধ করা হয়েছে। দেশ জুড়ে অকাল দিপাবলি পালন করা হবে এদিন।
রাম মন্দির উদ্বোধন হবে বাইশে জানুয়ারি, সেই দিন আমরা প্রদীপ জ্বালাবো। প্রত্যেক দিন তো একটা করেই জ্বালাই, সেদিনকে পুজোর উদ্বোধনের দিনই পাঁচটা করে প্রদীপ আমরা জ্বালাবো।
তো এই প্রদীপ, মাটির যে প্রদীপ দিল, তাতে সুবিধা হলো কি? প্রদীপ, তেল, সলতে, ওইগুলোতেই জ্বালাবে।
হ্যাঁ, ওইটাতেই জ্বালাবো। হ্যাঁ, ওইগুলোতেই জ্বালাবো আমরা।
কি নাম আর কোথা থেকে এসছেন?
আমার নাম তরুবালা দাস, স্মৃতিনগর।
কোথা থেকে এসছেন?
যে রাম মন্দির উদ্বোধন উপলক্ষে অকাল দীপাবলির সৃষ্টি হবে, সেই জন্য সব ঘরে ঘরে প্রদীপ জ্বলবে, সেই জন্য এখানে।
এর আগে কি কি করেছেন?
এর আগে আমরা সব ঘরে ঘরে রাম মন্দিরের ছবি দিয়েছি, তারপরে প্রসাদী চাল বিলানো হয়েছে সব ঘরে ঘরে।
এটা কাদের পক্ষ থেকে করছেন?
এটা হচ্ছে আরএসএস এর পক্ষ থেকে।
মহিলাদের?
হ্যাঁ,
কত আজকে কতজনকে মানে এই প্রদীপ দেওয়া হলো?
এখানে প্রায় তিরিশ চল্লিশ জন আছে।
আচ্ছা, কতজনকে মানে কত কটা করে প্রদীপ দেওয়া হবে?
এখানে পাঁচটা এবং তার বেশি যে যত পারবে।
আচ্ছা, আপনারা কি কি দিচ্ছেন? আর তো প্রদীপ দিলেন পাঁচটা।
এই প্রদীপ সলতে আর হচ্ছে তেল, হ্যাঁ এইগুলো দিয়ে জ্বালাতে হবে।
আচ্ছা, এগুলো দিয়ে জ্বালাবে কি একটা নির্দিষ্ট কোনো সময়ে নাকি?
হ্যাঁ, এই সন্ধেবেলা, সন্ধেবেলা যেরকম প্রদীপ জ্বালায় সেই রকম জ্বালাবে।
আর পুজোটা হবে কখন?
পূজাটা হবে হচ্ছে রাম মন্দির দুপুরবেলা বারোটা থেকে দুটোর মধ্যে পূজা শেষ করতে হবে।
আর সেই দিনকারে সন্ধ্যেবেলা?
হ্যাঁ, সেই দিনই সন্ধেবেলা এই প্রদীপ জ্বালাতে হবে ঘরে ঘরে।
আপনার নাম পরিচয়?
আমার নাম রীনা ভৌমিক, স্বয়ংসেবিকা রাষ্ট্রীয়।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।